আসসালামু আলাইকুম। চাচাতো ভাইয়ের বিয়েত আপনাগরক সকলিকে স্বাগতম। গ্রামের আঁকা বাঁকা পথ ধরে হামরা রওনা দিছি মেয়ের বাড়ির উদ্দেশ্যে। যদিও হামাগরের বাড়ি থেকে মেয়ের বাড়ির দূরত্ব খুব একটা বেশি না, মাত্র 4 কিলো। তারপরেও রাস্তা সরু হওয়ার কারণে মাইক্রো লিয়ে যেতে বেশ কষ্টই হচ্ছিল। মাইক্রো লিয়ে যেতে হামাগরে যে সময় লাগছে, আমার মনে হয় পায়ে হেঁটে গেলে তার চেয়ে কম সময়ে হামরা পৌঁছে যাওয়ার পেলাম হিনি। কিন্তু কি আর করার, সেই যুগ আর নাই পায়ে হেঁটে বিয়েত যাওয়ার। বিয়ে মানে এখন হয়ে গেছে মাইক্রো। একই গ্রামত বিয়ে করলেও এখন মাইক্রো লিয়ে যাওয়া লাগে। যাই হোক, হামরা কিন্তু অবশেষে চলে যাচ্ছি বিয়ের বাড়িতে। আর বিয়ের বাড়িতে আসা মানে দুনিয়ার আজগবি যত নিয়ম আছে সবকিছু পালন করা। এই যেমন ধরেন, বিয়ের বাড়িত বরের গাড়ি আসার সাথে সাথে শালিরা চলে যাচ্ছে দুলো ভাইক মিষ্টি খিলানোর জন্য। শালি করে সে কি আজব কাহিনী, খাবারও দিবি না, আবার না খাইও ছাড়বি না। তারপরে মেয়ের দাদা আর নানা চলে আসলো নাত জামাইক গাড়ির থেকে নামানোর জন্য। সুন্দর একটা সোনার আংটি হাতত দিয়ে আস্তে করে বরকনাক নামে নিল গাড়ির থেকে। বিশেষ দ্রষ্টব্য, আমি জাগরক শালি করে করছি, ওল্লা আসলে হামার শালি লয়, হামার ভাইয়ের শালি। যাই হোক, অবশেষে বরের দাদা শ্বশুর বরক হাত ধরে নিয়ে গেল বাড়ির মধ্যে। আর যত বিয়েত মেহমান আছে সবাই আস্তে আস্তে চলে গেল বাড়ির দিকে। বিয়ে বাড়ির সবচেয়ে অসহায় মানুষ আর সবচেয়ে কষ্ট বেশি হয় যারা বরের সাথে কলদারা আসে তারি করে। বিয়ের বাড়িতে এসে যেন বেড়াবেড়ি করবি সেটা তো দূরের কথা, এনা লড়াচড়াও করে পায় না বরক থুয়ে। মিচ্ছে এনা যদি বরক থুয়ে অন্যদিকে যায় তাহলে কিন্তু শালিরা চলে আসে দুলো ভাইয়ের জুতো চুরি করার জন্য। সেই জুতো বাঁচানোর জন্য হলেও কলদারারা কোনো দিকে যাবার পায় না বরক ছেড়ে। বিয়েত কিছু লোক আসে যাগর খায় দেয় কোনো কাম থাকে না, খালি অকাম করা। এই যেমন ধরেন চাচা, কাম কাজ কোনো কিছু নাই, বিয়ের বাড়িতে এসে ওটি নাচানাচি শুরু করে দিছে। এইদিকে আবার ভাইয়ের কোনো শালি না থাকায় নিয়াদের খুব মন খারাপ, সেই জন্য করছে আমি এই বিয়ের বাড়িতে আর থাকবো না, চলে যাবো। অবশেষে লেখালেখি কবুল কওয়া শেষ, নতুন দম্পতির জন্য মোনাজাত হচ্ছে। নতুন দশপতি, দুঃখিত, নতুন দম্পতির জন্য আপনারা সবাই দোয়া করবেন। মোনাজাত ধরা শেষ, এখন বিয়ের লাড্ডু দিবি, এখন বিয়ের লাড্ডু খামো। এ হলো দিল্লির লাড্ডু, जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। অবশেষে আমার কাছে লাড্ডু আছে, সবাই একটা লাড্ডু পেলেও আমি কিন্তু দুটো লাড্ডু পাইছি। তার একটা বিশেষ কারণ আছে, সেটা পরে কমো। না থাক, এখনই কয়া দেই, আমি একটা লাড্ডুই পাইছনু, পরে চাই আর একটা লাড্ডু বেশি করে লিছি। এইদিকে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। চাচা লোভ সামলাবার পায়নি, ফস করে বসে পড়ছে হামাক ছাড়াই। আমার আবার একটা কথা মনে হলো, সে কথা মনে হয় আমি আর প্রথমে খাবার বসিনি, আগে গেলে বাগে খাই, পরে গেলে শোনা পাই। কিছুক্ষণ পরে আবার মনে হলো, কেরে আরেকটা নে কথা আছে, খাওয়ার আগে আগে মারামারির পরে পরে। সেই কথা মনে করে আমি আবার ফস করে বসে গেলাম খাওয়ার জন্য। মোটামুটি যত সোলপোল আছিল সবাই এক বেসতে বসে গেছে, খালি করছে কখন খাবার দিবি, একবার হ্যামলে দামলে সব খাইয়া শেষ করবি। অনেকক্ষণ বসে থাকার পরে অবশেষে হামাগরের কাছে খাবার আসছে, বিসমিল্লাহ কয়ে খাওয়া শুরু করে দিনু। যাই হোক, আমার কাছে বিয়ে মানে খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া মানে বিয়ের বাড়ি। আমি আবার কাম পাইনি, সবার কাছে খাবারের স্বাদ কেঙ্কা হচ্ছে সেটা জিজ্ঞেস করনু। সবার আবার মিশ্র প্রতিক্রিয়া, কেউ করছে ভালো আছে, কেউ করছে মাঝামাঝি। কোসলামি তো চাচার কোনো খাইয়া দেয়া কাম নাই। এই যে দেখেন চাচা এটি কি করিচ্ছে, নিহাত আর স্বাধীনের মাথা চুল ধরে টানাটানি করিচ্ছে। পান না খেলে বিয়ের বাড়ির খাবারের ফিনিশিং আসে না, সেজন্য একটা পান খেয়ে চলে গেনু গেটে মারার জন্য। ফটাস করে একটা গেটে ফুটে চলে গেনু আমি চাচার কাছে। চাচাক যায় করছি, চাচা কামটা করলো কি দেখছেন? চাচা করছে, বাবারে এটা হলো দিল্লির লাড্ডু, जो खाएगा वो पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। যাই হোক, অবশেষে চলে আসলো বিদায়ের পালা। বিদায় সবসময় কষ্টের লয়, কিছু বিদায় সুখেরও হয়, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই নবদম্পতির জন্য মন খুলে দোয়া করবেন, তারা যেন সুখে সংসার করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।